Somoy news twenty four অনলাইনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি কথা বলতে এই সময়ে জনতার ভাবনা এই অনুষ্ঠান থেকে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা জানতে চাইব বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে এই জনসাধারণের ভাবনা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আসসালামু। আমি এম নিশাত, মৌলভীবাজার যুবদল নেতা।
আপনার যেহেতু আপনি যুবদল নেতা পরিচয় দিয়েছেন, সেক্ষেত্রে আমরা জানতে চাইব বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আগামী নির্বাচন যাতে সুষ্ঠু হয় সেটাই চাই, সবার সব দলের অংশগ্রহণে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই।
আচ্ছা, এই যে আমরা অনেকের সাথে কথা বললাম, তারা বললেন যে বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের প্রতি অনেকেই সন্তুষ্ট না এবং অনেকেই বলছেন যে এটা এখনো দলীয় রেশ কাটে নাই এবং অনেকেই চাচ্ছেন যে সেনাবাহিনীর উপস্থিতিতে নির্বাচন। এ ব্যাপারে আপনি কি বলবেন, আপনার মতামত কি?
গত সতেরো বছরে আওয়ামী লীগের যে দুঃশাসন, নিপীড়ন, নির্যাতনের সেই যে প্রশাসনের ইয়ে এখনো পর্যন্ত রয়েছে। আমরা মনে এখনো মনে করি না যে অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি সুন্দর প্রশাসন এখনো সৃষ্টি হয় নাই। আমরা আশা করি এই ইউনিট সরকারের কাছে ইমিডিয়েটলি নির্বাচনের আগে যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রশাসনের একটি সুন্দর দৃষ্টিভঙ্গি রাখা উচিত, সেটি এখনো হয় নাই। আমরা বিশ্বাস করি এখনো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য মাঠের যে প্রশাসনিক ব্যবস্থা সে ব্যবস্থা হয়েছে বলে মনে করি না।
আচ্ছা, আমি আরেকটা কথা এখানে বলবো যে আমরা ইতিমধ্যে কিন্তু আমরা শুনলাম যে আগামী নির্বাচনে সবচেয়ে বেশি আনসার সদস্য উপস্থিতিতেই এখানে থাকবেন এবং ভোট কেন্দ্রে, পাশাপাশি সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন থেকে ধরে সকল প্রশাসনই থাকবেন। এখানে অনেকে আবার দাবি করছেন যে আগামী নির্বাচনটা যেন অর্থাৎ সেনাবাহিনী অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত নির্বাচনে সেনাবাহিনীর উপস্থিতি থাকে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমরা বিশ্বাস করি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সেনাবাহিনী প্রথম থেকে এবং শেষ পর্যন্ত থাকাটা জরুরি এবং তাদের মাধ্যমে এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলে সম্ভব আমি মনে করি।
আচ্ছা, এই মুহূর্তে যে দেশে যে পরিবেশ পরিস্থিতি রয়েছে এবং অনেকেই বলছেন যে দ্রব্যমূল্যের ব্যাপারটা বলছেন, এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন যে দেশে কিন্তু এখনো মারামারি, হানাহানি এবং চাঁদাবাজিও কিন্তু বন্ধ হয় নাই, এ ব্যাপারে কি আপনি কোনো মতামত দেবেন আমাদের?
আমরা আমরা মনে করি আওয়ামী লীগের যে সতেরো বছরের দুঃশাসন সেটির রেশ এখনো রয়েছে। তাদের এই আওয়ামী লীগের এই মানুষের দ্বারা বিভিন্ন প্রশাসন সহ ব্যবসা বাণিজ্য সবকিছু তাদের নিয়ন্ত্রিত রয়েছে। যেহেতু তাদের নিয়ন্ত্রিত রয়েছে, আমরা বিশ্বাস করি যে আগামী নির্বাচনের স্বার্থে এখানে ব্যবসা বাণিজ্য এখনো আওয়ামী লীগের মানুষ দ্বারা, আওয়ামী লীগের দুঃশাসনের দ্বারা এখনো তাদের আওতাধীন রয়েছে। আমরা আশা করি যে এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জানমালের নিরাপত্তা, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তার জন্য সেনাবাহিনীর মাধ্যমে একটি সবকিছু মনিটরিং করার মাধ্যমে যাতে আগামী নির্বাচনটা সুন্দর হয় সেটা বিশ্বাস করি আমরা।
আমরা আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি বললেন যে দ্রব্যমূল্যে যে মানে আওয়ামী লীগের নিয়ন্ত্রণে রয়েছে, অনেকে বলছেন ডক্টর ডক্টর ইউনূস আসার পরে সিন্ডিকেটটা ভেঙে যাবে, কিন্তু এখন এই সিন্ডিকেট ভাঙছে না, এ ব্যাপারে কি আপনি বলবেন?
না, সিন্ডিকেট তো এখনো রয়ে গেছে, কিছু কিছু সিন্ডিকেট হ্যাঁ কমেছে ইউনিট সরকারের মাধ্যমে, আগামীতে আরো কমতে হবে। এই সিন্ডিকেটটা ভাঙতে হলে আরো প্রশাসনের জোর তদারকি দরকার মনে করি আমরা ইনশাল্লাহ।
গরিব অসহায় মধ্যবিত্তরা দুবেলা দুমুঠো ভাত খাবে, সেই ব্যাপারে দ্রব্যমূল্যে নিয়ন্ত্রণে কি করণীয় আছে এ ব্যাপারে বলবেন?
আমি মনে করি দ্রব্যমূল্য গরিব অসহায় মানুষের জন্য মনিটরিং, যে মনিটরিং সেল আছে প্রতিদিন, যাতে এই সরকারি কর্মকর্তা সিন্ডিকেট ভাঙতে হলে তাদের দিয়ে, প্রশাসনের মানুষকে দিয়ে এবং সাধারণ যারা মানুষের এখানে যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের মাধ্যমে মনিটরিং, প্রতিদিন মনিটরিং একটি সেল গঠন করলে এবং তাদের কাছে আসলেই এই সমস্যার সমাধান হবে বলে আমি বিশ্বাস করি।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন উনি বললেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের একটাই কথা, সেটা হচ্ছে যারা মনিটরিং করছেন তাদের সেই মনিটরিং সেল কাজ করতে হবে। যারা অকার্যকর হিসেবে নিজেদের কাজটা দায়ভার এড়ানোর জন্য কিছুটা হলেও চালিয়ে যাচ্ছেন, কিন্তু পূর্ণাঙ্গভাবে সেটা হচ্ছে না। উনি বললেন যে সর্বদলের উপস্থিতিতে যেন একটি নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং জনগণের উপস্থিতিতে হয়। আপনারা আরেকটা জিনিস শুনতে পারলেন, ওনারা বললেন যে আইনশৃঙ্খলা বাহিনী এখনও কিন্তু পূর্ণাঙ্গভাবে দলীয়করণ মুক্ত হয়নি, তাই আইনশৃঙ্খলা বাহিনী আরও যেন এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তারা যেন সেটাকে পরিবর্তন করেন এবং সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে নিয়ে আসেন, এমনটাই ওনারা প্রত্যাশা করলেন। আমরাও বলবো এই একটা নিরপেক্ষ নির্বাচন আমরা দেখতে চাই, উৎসবমুখর নির্বাচন দেখতে চাই এবং একটি আগামী সুন্দর বাংলাদেশ চাই। আগামী প্রজন্ম যারা আছেন তারা যেন সুন্দর বাংলাদেশে বসবাস করতে পারেন, এই মারামারি হানাহানি কাটাকাটি থেকে যেন মুক্ত হয়, এমনটাই আমরাও প্রত্যাশা করছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।